হাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকতে মরে যাওয়া ঠিক আর কি বলবেন আমি তো সরাসরি পলটিক্স এ রইছি তো ইনমাত্র আমার ধর্ম নেই মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেনে দেশের প্রধানমন্ত্রী মন্দির করে যে রাজনীতি করে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরু আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথা মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শিখায় হিংসা ধর্ম তো প্রেম শিখায় আমি তো প্রেমের কথাই বলছি মানুষ বিধানসভায় তৃণমূল ভাঙর থেকে হারিয়ে কোটি পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে অসুবিধে কি আছে মানুষ যদি চাই জিতবে আর মানুষ যদি না চাই

আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করুন। প্রোগ্রাম বন্ধ করার চেষ্টা করছে। এখনো চলছে তো। কন্টিনিউ আমার চেষ্টা চলছে। কেন আমি মানুষকে কে মানব বন্ধনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, ভাতৃত্বের কথা বলি, ঐক্যের কথা বলি, জুলুমকে খতম করার কথা বলি। অতএব সওরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তাই আমাকে রুখার চেষ্টা করে। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেখানে আপনি ধর্মসভার নাম করে আইডিয়ার বকে প্রচার করছেন যদি কেউ বলে থাকে সেটি মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যুতী একটা ইসলামী ভাষা সে কাপের ছাড়ার কিছু আপনি যখন বলেছিলেন নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেঈমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় আমার নবী দিবস যদি কেউ রাজনীতির প্রোগ্রামের তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি

দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই নিয়ে প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাব বাছাও আন্দোলন করছি

हेलो सगलो कुले रियाद भयो भाइले जस्तो औषधि न्हा सुभक भाइले सगलो भाइले सगर्स भाइले विशेष

হাত লম্বা করে তুলবে ভাঙড়ে বলবেন হাত তুলবে একটু হাত তুলবে ক্যামেরা ওয়ালা আপনাদের বলবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এটা ভাড়া করে আনা নয় এটা বিরিয়ানি দিয়ে আনা নয় এটা টাকা দিয়ে আনা নয়

আদিবাসী হোক সংসার খ্রিস্টান বুধ যেই হোক মানুষ ভালোবাসায় আমরা আমাদের مانوس کے بھالو بھاسو مانوس کے پیار دورو مانوس سے ساتھ داؤ مانوس سے ساتھ داؤ مانوس سے ساتھ داؤ مانوس سے ساتھ داؤ سی حضور کے پخوروں بھونتے پارینا اپنی را نیسے ہی جانے

ভালো হসর নারভারতে সবসাা মাইরি রগাড়তে মর ভাল দি আহান্দন ধরে আবার ভার দিলি জুলে আইয়ামে আমে আহা আহা আছুয়ে হয়েে আবা মার হালোতেচা আবার মারঙর হর হা বরা হরা হয়ে আমা মারি নাড়িতে হর হা করা होরা হয়ে সহার ভাল লামলা বি ভুলাওলা আমই কান্ উল্লো বিলাই লাগে আম না।

i'm not

1200'den sonra gelen

এই এই মিল আলা বিহবিয়ন লোগলো করে করে থাক তার আজাশছি আমার আরেগে উলামারা আমায়ে তারা আমা আমা বিবির আদার মদ্যন্ত অনে অনেক ছল আলাভ করে না কর আমি আমি এক চর্ছুর আলো আলো আভখন করছি। মন্ম শ্রেষ্ঠান চন্ত। আমমা যা হাজরাতে আমার আমার ল্লাহ আল আল ল্লালে লা হারাজালালা যমা আন। এ হাজরা মলমালেলে যমা লা